দশ ইঞ্চি মাটির টবের মধ্যে বেগুন হয়ে আছে প্রত্যেকটা গাছে, একেবারে দেখার মতন। পরপর মানে প্রত্যেকটা গাছ ভরে আছে বেগুনে। ঠিক তার পাশে এত পরিমাণ গোলাপ ফুটে আছে, আর সেই গোলাপের কথা বলতেই হয়। আর আমরা সারা বছর ধরে যে গোলাপ গাছের ভিডিও করেছি যেখানে, অর্থাৎ বেহালা বকুলতলা আছি সেখানেই। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. এরকমই একটা ছাদ বাগান, হ্যাঁ মানে ফুলের চাদরও যদি আপনি পাতেন এত সুন্দরভাবে হবে না যত সুন্দরভাবে এই ছাদ বাগানটি হয়ে আছে। কি সবজি, কি গোলাপ, কি চন্দ্রমল্লিকা, রহমান দা এবছর যা করে দেখিয়েছে, সত্যি আমরা প্রত্যেক বছর এসে কিছু না কিছু সারপ্রাইজ হয়েই যায়। এবছর কিন্তু পুরোটাই তিনটে জিনিস একদম দারুণভাবে করেছে। আর এই ছাদের আমরা প্রথম একটা করে আপডেট দিই এবং শেষে পুরো ওভারভিউটা কিন্তু আমরা দেখাই। আহ এবছর চন্দ্রমল্লিকা নিয়ে পুরো মাথা খারাপ করে দিয়েছে। আহ কটা ভ্যারাইটি আছে
মোটামুটি তিরিশ বত্রিশটা হবে।
একটু কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এরকম দিয়েছি।
আর সব কি দশ ইঞ্চি না বারো ইঞ্চি তো আছে?
না, দশ ইঞ্চিতেই আছে আমার কাছে, বারো ইঞ্চি কোনো টব নেই। দশ ইঞ্চি আট ইঞ্চিও আছে এর মধ্যে, সব সিন্ডারে, এবছর সব সিন্ডারে।
সব সিন্ডারে? সব সিন্ডারে? সিন্ডারেই বেশি সুবিধা নাকি?
সিন্ডারে বেশি সুবিধা।
সিন্ডারে বেশি সুবিধা। আর মানে দেখে পাগল পাগল অবস্থা। কতদিনের খাটনি?
ছয় সাত মাসের খাটনি।
ছ সাত মাস সময় লাগে মোটামুটি অনেকটাই।
হ্যাঁ, সময় অনেকটাই লাগে যত।
আগে একটা প্রবলেম হতো যে প্লাস্টিক টাঙাতে হতো বর্ষাকালে,
হ্যাঁ, যেহেতু সিন্ডারে এখানে ওইটা প্রবলেমটা নেই, ওই জন্য সিন্ডারে সুবিধা।
ও ওটার প্রবলেম নেই, তাই তো?
না, ওটার প্রবলেম সিন্ডারে ওই সুবিধাটাই বেশি।
হুম। আর গোলাপ তো আগে আমরা যতবার করেছি তার থেকে এবছর গোলাপটা অনেক ভালো হয়েছে।
হুম
হুম। সবকিছু পরিচর্যা নেব, তার আগে আগে চন্দ্রমল্লিকা সম্পর্কে আমি একটু টুকটাক জানি আর কি করব। চন্দ্রমল্লিকার এই নতুন যারা করবে, রহমান দা, তো নতুন যারা শুরু করবে নতুন যারা শুরু করবে আহ কবে থেকে স্টার্ট করতে পারে?
হুম হুম আর আমি তো করেছি জুন মাস থেকে, জুন মাসে কাটিং করা, তারপর থেকেই চালু।
হুম,
আর নতুন যারা করবে সেই সময় থেকে শুরু করলে ভালো। মাটিতে করলে ওই সেট দিয়ে করতে হবে, আর সিন্ডারে যদি করতে পারে ভালো, সেট ছাড়াই হবে, ওপেন ছাদে হবে।
হ্যাঁ, না যেহেতু সিন্ডারে গোলাপ, সিন্ডারে চন্দ্রমল্লিকা হচ্ছে, তাহলে মাটির থেকে সহজ না কঠিন বলে মনে হয়?
হুম, মাটির থেকে সহজ। একটু জলটা আপনাকে বেশি দিতে হয় গরমের সময়, তো জলটা একটু বেশি দিতে হয়, এইটা এক্সট্রা খাটনি, এছাড়া কোনো প্রবলেম নেই।
বেশি দিতে হবে, এছাড়া কোনো প্রবলেম নেই। আর মেন চন্দ্রমল্লিকার মেন খাবার কি আছে?
মেন খাবার কি, ওই আমি এবছর পনেরো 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 দিয়েছি,
হুম,
আহ সর্ষের খোল, বাদাম খোল দুটো, পনেরো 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 কুড়ি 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 ব্যালেন্স এনপিকেটা দিয়েছি, মেনলি এই দিয়েছি।
সর্ষের খোল, বাদাম খোল, পনেরো পনেরো পনেরো,
আর কাটিংয়ের শেষে লাস্টে দশ ছাব্বিশ ছাব্বিশ
কাটিং এর শেষে লাস্ট দশ ছাব্বিশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ লাস্ট দু মাস আর কি, ফুল আসার কুড়ি আসার আগে।
হুম, এই চন্দ্রমল্লিকা এমন কিছু খাটনির ব্যাপার,
এমন কিছু খাটনির ব্যাপার নেই, শুধু সময় সময়, জল দেওয়া, খাবার দেওয়া, খেয়াল রাখা, পিঞ্চিং করা, ওষুধ দেওয়া।
শুধু সময়, জল দেওয়া, খেয়াল রাখা, পিঞ্চিং করা। লাস্ট এই গাছের লাস্ট পিঞ্চিং কবে হয়েছে?
দু মাস আগে।
তখন কুড়ি আসতে শুরু করলে আর পিঞ্চিং হবে না।
হ্যাঁ, না আর পিঞ্চিং করিনি আমি দু মাস আগে। জানুয়ারি টার্গেট থাকে, জানুয়ারিতে যদি টার্গেট থাকে দু মাস আগে, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবরের লাস্ট হচ্ছে
হুম হুম আচ্ছা, চলুন এইবারে আমরা গোলাপ সম্পর্কে শুনবো নাকি সবজি সম্পর্কে শুনবো?
পিঞ্চিং।
গোলাপটা পর পর আমরা দেখছি তো, ঠিক আছে, এখানে মিলন দাও আছে আমাদের সঙ্গে, গোলাপ নিয়ে অবশ্যই শুনবো, কিন্তু তার আগে এত সুন্দর সবজি সেটা এক ঝলক আমরা দেখে নিই। টমেটো গাছ কটা?
টমেটো গাছ আছে ষোলোটা,
একদম শেষের দিকে বসি।
একদম শেষের দিকে বসিয়েছি, লাস্টের দিকে। আবার প্রথম দিকে সমস্ত গাছ নষ্ট করে দিয়েছিল বলে লেট হয়ে গেছে, ইঁদুরে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, ইঁদুরে নষ্ট করে দিয়েছিল, তারপরে ইঁদুর কি করে তাড়ালে?
তারপরে ইঁদুরে না, এই গাছগুলোকে অন্য জায়গা থেকে একটু বড় করে এসে আবার এখানে নতুন করে করেছি।
এটা চেরি আছে না?
এটা চেরি আছে, এটা বোধহয় লাল আছে, এটাও চেরি আছে।
হলুদ না লাল আছে? হুম, এটাও চেরি আছে। চেরি টমেটো ভীষণ ভালো, আর একটু লাঠি সোটা দিয়ে দিতে হয়, না হলে হেলে যাবে সব।
হ্যাঁ, এই যে দেওয়া আছে ভেতরে, ভেতরে সব, হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁধছি, লাঠি দেওয়া আছে ভেতরে সব।
হুম, এরপরে আমরা চলে যাব সোজাসুজি বেগুনি। মেন মাটি কিভাবে তৈরি হয়েছে, এত ফলন?
মাটি এর মধ্যে আমি সবজি আর ডিমের খোসা এগুলো মেনলি আছে,
আচ্ছা, এই মাটির সঙ্গে সবজির খোসা, হ্যাঁ
মাটির সঙ্গে সবজির খোসা এগুলো দিয়ে আগে থেকে পচিয়ে রেডি করেছি।
একদমই,
তারপর বেগুন গাছটা একটু বড় হতে তারপর ওই মাটির মধ্যে দেওয়া,
মানে মাটিটা অন্য জায়গায় তৈরি না, এই টবের মধ্যেই সবকিছু।
না অন্য জায়গায় তৈরি করে মাটিটা দিয়েছি আমি।
আচ্ছা, কিচেন ওয়েস্ট আর মাটি সমান সমান মিশিয়ে, মাটি অন্য জায়গায় ফেলে রেখেছিল, তারপরে নর্মাল হয়ে গেছে, মাটিটা মিশে গেছে, তারপর এই টবের মধ্যে দিয়ে বেগুন গাছটা সরাসরি পুঁতে দেওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর খাবার হিসাবে কি ব্যবহার হয়েছে?
খাবার হিসাবে সর্ষের খোল, বাদাম খোল এটা ইউজ করেছি।
হুম, সর্ষের খোল, বাদাম খোল, আর দুটো একসঙ্গে মিশিয়ে পচিয়ে।
হুম হুম হুম, দুটো একসঙ্গে মিশিয়ে পচিয়ে।
দেখেছেন, বারবার বলি সর্ষের খোল দিতে। এই গাছটা দেখি এত বেগুন হয়ে আছে না, দেখে ভালো লাগছে, প্রচুর বেগুন। এটা দেখুন, দুই দুই চার দুই পাঁচ, আহ সব মোটামুটি দশ ইঞ্চি প্যারালাল, প্যারালাল নয়, দশ ইঞ্চি গ্লাস টবে।
হুম হুম হুম,
এগুলো কতদিনের গাছ?
এগুলো আপনার এই মাস দুয়েক হবে, মাস দুয়েক হবে।
মাস দুয়েক, মাস দুয়েকের গাছ, আর ফলনে পুরো ভরে আছে।
হুম,
এর কোনো পিঞ্চিং বা কাটিং কিছু করতে লাগে
না, আমি তো আপাতত করিনি কিছু।
ফুল আসার সময়, বা কোনো মেডিসিন কিছু ইউজ?
না, এই যে ওই পোকা মারার জন্য যেগুলো কাকা কনফিডারটা ইউজ করি, বা কাকার কনফিডার, হ্যাঁ হ্যাঁ এক এম এল, ওই একই ডোজ।
কনফিডর এক এক লিটার জলে এক এম এল আর কাকা এক লিটার জলে দুই এম এল বিকাল টাইমে,
হ্যাঁ হ্যাঁ, বিকালে, অবশ্যই বিকালে, আর কিছু না।
আর কিছু নয়, তাই তো? রহমানদা থাকে বেহালা বকুলতলা। আহ এই গাছটা দেখতে সুন্দর লাগছে, তাই না?
হুম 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 এগুলো এটা হ্যাঁ হ্যাঁ মেনলি ঘরে ছিল, এটাকে বাইরে বের করে দিয়েছি।
পাথরকুচি বলে, তাই তো? হুম, দারুণ দেখতে লাগছে, দারুণ। আহ চলুন আমরা আরো একটা লঙ্কার টিপস নিই। লঙ্কা গাছ সূর্যমুখী বলে এটাকে, ওর দিকে সূর্যের দিকে মাথা, নাকি অন্য কিছু বলে?
হুম, ফুল হয়ে আছে ঘরে
আচ্ছা, পর পর লঙ্কা গাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা লঙ্কা গাছে লঙ্কা প্রত্যেকটাই ধরে আছে, কম বেশি তুলে খাওয়া হচ্ছে।
সাতটা। হুম, ওই সেম মাটি, সেম মাটি, একই একই মাটি, একই খাবার দিয়ে যাচ্ছে।
এদের মাটি কি ওই সেম সবজি গাছে? সেম মাটি, লঙ্কা বিষ তো ওই অন্য কিছু নয়।
বিষয় এই কোনো পাতা, এই যে লঙ্কা গাছের পাতা কুকড়ায়, কিন্তু ওই কনফিডারটা ইউজ করাতে কোনো পাতা কোনো কুকড়ানো নেই কিন্তু লঙ্কা গাছের।
হুম হুম। আর লঙ্কা সাইজ কি হয়েছে এটাতে, কি সুন্দর দারুণ লঙ্কা হয়েছে।
হুম,
এ বীজ কেনা না ইয়ে করা, চারা কেনা?
না চারা কেনা, চারা কেনা, হ্যাঁ হ্যাঁ।
এত ব্রাঞ্চ কি করে হলো?
তো ব্রাঞ্চ ওই যে ইঁদুরে কেটে দিয়েছিল একবার, একে ক্ষতি করেছে, ইঁদুরেই পিঞ্চি করেছে, কিছু রাখিনি, শুধু ডাঁটিটা রেখে দিয়েছিল, চার ইঞ্চির ডাঁটি ছিল শুধু, সেটা থেকেই আবার বেরিয়ে হয়েছে।
ও ইঁদুরেই পিঞ্চিং করেছে, সেটা থেকেই হয়েছে, সেটা থেকে হয়ে গেছে।
ক্যাপসিকামও আমার তাই, আমি ওপরে তুলে রেখেছি, তার মধ্যে সব ফুল এসেছে,
হ্যাঁ, ক্যাপসিকামটাও অনেকে ইঁদুরে খাচ্ছে, আবার ক্যাপসিকাম অনেকের কাঠবিড়ালি খাচ্ছে। সবাই একটু নেট ব্যবহার করুন। পুরোনো মশারি যেগুলো আছে না, আমার তো মনে হয় দু একটা আসলেও আসতে পারে।
এখনো বোধহয় আসেনি।
জোর করে দেখা হচ্ছে এসছে কি না হচ্ছে, দাঁড়ান খুঁজে বার করি ভাই, চলে আয়, মান সম্মানের ব্যাপার আছে। ভিতরে কোথায় আছে খুঁজে পেলাম না, তবে আসবে, রৌদ্র পড়ে তো।
এগুলো প্রচুর ছিল, ইঁদুরে সব খেয়ে নিয়েছে, এই সাতটা বোধহয় আছে।
এদের এদের খাবার একই তো?
একই, ওই যা টবে দিয়েছিলাম ওই সবজি পচা খাবার আর সর্ষের খোল আর বাদাম খোল, এক না অন্য কিছুই নেই।
হুম, একই, আর অন্য অন্য কিছু নয়, তাই তো? দারুণ বাগান, দারুণ বাগান। আর বাগানের মেন যেটা, এই এত পরিমাণ সবজি হয়ে আছে, আহ চন্দ্রমল্লিকা তো মানে চোখ সরাতে পারবেন না। তারপরে এখন আমরা শেষে চলে এসেছি গোলাপ। আমরা দেখা রহমানদার গোলাপগুলো ছোট্ট ছোট্ট টবে বসানো ছিল।
ছোট ছোট ছিল, ছোট ছোট ছিল। এখানে কিছু গাছ দু বছরের, কিছু গাছ তিন বছরের।
আহ এমনি এদের জন্য মেন খাবার কি ব্যবহার করা হয়?
মেন খাবার এর মধ্যে ওই এনপিকে কুড়ি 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 ব্যালেন্সটা দেই, আর ফুল আসার আগে জিরো জিরো পঞ্চাশটা ইউজ করেছিলাম।
হ্যাঁ, হুম। আর গাছ বসানোর সময় বারো একষট্টি,
আর সর্ষের খোল, এখানে সর্ষের খোল বাদাম খোল দিয়েছিলাম, বারো একষট্টি শূন্য তো মাস্ট, সেটা শুরুতে করেছিলাম।
সেটা শুরুতে, এখন আর দিতে লাগে না, এখনো দেওয়া হয়।
হ্যাঁ এখনও দেই, এখনো এখনো যখন ওই চেঞ্জ করি মাটি ইয়েটা সিন্ডারটা, তখন বারোশো একষট্টি শূন্য।
হুম হুম। আচ্ছা, যখন সিনটা চেঞ্জ হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে প্রথম বলো, যারা এই মুহূর্তে এই দু তিন মাসের যে গাছগুলো কিনে আনবে বা এই শীতের সময় এই ভিডিও দেখে গাছ কিনে এনে করবে, প্রথম গাছটা আনলো, শুধু শিকড় ছাড়িয়ে গিয়ে সিন্ডারে বসাবে, শিকড় ছাড়িয়ে হুম
হুম হুম আমি তো করেছিলাম তাই, শিকড়টাকে ওয়াশ করে নিয়ে সিন্ডারে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে সাত আট দিন দশ দিন একদম ছাওয়া জায়গায় রেখে দিয়েছিলাম।
ফুলটা কেটে দেবে,
ফুলটা অবশ্যই, এর জন্য মিলনদার ভিডিও তো আছে।
পাতা থাকবে। হ্যাঁ, মিলনদার ভিডিও আছে, মানে সবসময় মিলনদা একজন এমন একটা জায়গায় চলে গেছে, মিলনদা আমাদের কাছে সবার কাছে একদম লেজেন্ড হয়ে গেছে।
হুম হুম হুম
কিন্তু যখন এই যারা দর্শক আছে, যারা শিখবে, ঠিক ঠিক আছে না, মিলনদার থেকেও যারা নতুন করছে, এই তোমার মতন আমার মতন, আমি করিনি যদিও,
হুম হুম হ্যাঁ, মিলনদা কিন্তু সেখানে নতুনদের জন্যও বলা আছে, <laughs> যদিও ওই একই।
হ্যাঁ সব বলা আছে, এই মিলনদা আমাদের সঙ্গে আছে বলে এইসব বলছে, ঠিক আছে, কিন্তু না আমরা আবার নেবো। প্রথমে বারো একষট্টি শূন্যটা চার্জ করা হলো কিছুদিন, আহ ওগুলো ছোট গাছে কতটুকু দিতে লাগে?
হ্যাঁ, চার্জ করা হলো।
এক দেড় গ্রাম,
ও এক এক গ্রাম, এক গ্রাম।
এক গ্রাম বেশি বেশি দিয়ে।
হুম, যত কম, বেশি খাবার দেওয়াই উচিত না, বেশি খাবার, বেশি আপনার কীটনাশক।
হুম, এটা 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 আমরা খেয়াল করছি, দাদাও খেয়াল করেছে, মোটা মোটা আসছে না, দারুণ আসছে ব্রাঞ্চ।
হ্যাঁ, এটার থেকেও বেরোচ্ছে। আর এটা কোথায় দেখলাম মোটা মোটা বেরোচ্ছে।
এই তো এই তো এই তো এই যে, হ্যাঁ ওটা আমি দেখাচ্ছি, এটাতেও প্রচুর মোটা মোটা আসছে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে একদম চার পাঁচটা বেরিয়েছে।
এইটাতে, তাই না? হ্যাঁ, ব্যাসেল স্যুট যেটা হয়, দারুণ শুট।
হুম হুম ব্যাসেল স্যুট।
এবারে বারো একষট্টি শূন্য তো গরমের সময় কিভাবে টিকিয়ে রাখো?
জল, শুধু জল খাবার দেওয়া হয় খুব কম পরিমাণে।
খাবার ওই সময় দেওয়া হয়? কি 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 খাবার দেওয়া হয়?
আমি খুব কম পরিমাণে খাবার দিই, বারো একষট্টি আর কুড়ি কুড়ি কুড়ি, হ্যাঁ কুড়ি কুড়ি ব্যাস।
হুম, বারো একষট্টি শূন্য আর কুড়ি কুড়ি কুড়ি।
আর জল দিয়ে যত মিক্স খাবার ব্যবহার করি।
গোলাপের মিক্স খাবার ব্যবহার করো? করা হয়।
হ্যাঁ,
ওটা এই সময় দেওয়া হচ্ছে নাকি অন্য সময়?
এই সময় আমি দেই।
এই সময়, গরমের সময় নয়, কম গরমের সময় ইউজ করা হয়।
হ্যাঁ, না গরমের সময় ইউজ করি না, গরমের সময় ইউজ করি না।
গরমের সময় বারো একষট্টিটা চলে, খোল চলে।
বারো বারো একষট্টিটা চলে, কুড়ি কুড়ি কুড়িটা দিই। খোল জলটাও বর্ষার সময় দিই না, ফাঙ্গাস, হ্যাঁ ফাঙ্গাস টাঙ্গাস এসে যেতে পারে, এই জন্য এমনি
আচ্ছা, খোল জলটাও বর্ষার সময় চলে না। হুম, গাছের সঙ্গে একটু থাকতে হবে, তাই তো?
থাকতে হবে। বিশেষ করে গরমের সময় এদের যত বেশি শাওয়ার ইয়ে করা যাবে তত ভালো।
এদের কি, হ্যাঁ হ্যাঁ একদমই তাই, যত বেশি শাওয়ারিং করা যাবে তত ভালো হবে।
হুম
আর এটা নাই গেল, গরমের গেল। এরপরে যে এই শীত শীত যে শেষ হয়ে যাবে যখন, আস্তে আস্তে তো গরম ঢুকছে, তখনই ওদের ট্রিটমেন্টটাও আস্তে আস্তে চেঞ্জ করে দিতে হবে।
হুম ট্রিটমেন্ট চেঞ্জ করে দিতে হবে। আমি এই একইভাবে এখন যেরকমভাবে চলছে তখন এদেরকে বিশেষ কিছু করি না, ওই শাওয়ারিংটা আস্তে আস্তে বাড়াতে হয়।
হুম হুম
এখন যেমন শীতের জন্য কম হয় তখন ওইটা বাড়াতে হয়।
হুম
তারপরে গরম যখন পড়ছে তখন ফাঙ্গাসটাও
এখন তো মনে হয় ফাঙ্গিসাইড দেওয়া হয় না
ওইটা এখন কিছু ইউজ করছি না, তখন ওইটাও চালু করতে হয়।
গরমের সময়, বর্ষার সময় ফাঙ্গিসাইডটা দিতে লাগে।
গরমের সময় বর্ষার সময় বেশি চালু করতে হয়, ওটা কন্টিনিউয়াসলি একটা রুটিন মাফিক করতে হয়।
হুম, আর একটা মিলনদার গোলাপ বাগান দেখলে শেখা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম শেখা হয়ে যাবে। যে গোলাপ বাগান করতে চায় ওই ভিডিওগুলো ফলো করলেই হবে।
সার্চ করুন মিলনদার গোলাপ বাগান বলে। তবে মানে আমি নিজেও খুশি যে এই বাগানটার গোলাপ গাছগুলো কোথা থেকে কোন জায়গায় এসছে।
হ্যাঁ ছোট থেকে দেখা বলে, ছোট থেকে একদম এখানে হাতে থেকে ছোট্ট দেখে।
রহমানদার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই গাছগুলোকে তো দেখেছি, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, গাছের বাইন্ডিগুলো দেখুন কি সুন্দর। অন্য কথা একটা যাই, এবছর মিলন উৎসব কেমন দেখলে?
দারুণ দারুণ। অন্য বছর পুরোটা থাকি না, এবছর পুরো ছিলাম লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, আসতে ইচ্ছা করছিল না। হ্যাঁ,
এত ভালো অনুষ্ঠান হয়েছে এবছর, সব বছরকে টপকে গেছে।
নিট অ্যান্ড ক্লিন করে আমরা চেষ্টা করেছি অনুষ্ঠানটাকে খুব সুন্দর করে দাঁড় করানোর জন্য, আর সেটা হয়েছে। ডালিয়া অল্প কিছু করেছো,
অল্প কিছু, তাও ওই ইচ্ছা ছিল তো বড় বড় করবো, কিন্তু ওকেও কেটে দিয়েছিল বলে আর হয়নি। তিন চারটে মাথা হয়ে গেছে।
এগুলোকেও পিঞ্চ করেছিল।
হ্যাঁ সব সব কারুকে ছাড়েনি, শুধু চন্দ্রমল্লিকাকে ছেড়েছে, যেটা পিঞ্চ করার দরকার ছিল সেটা করেনি।
হ্যাঁ, যেটা পিঞ্চিং করার দরকার ছিল সেটা। চলুন, এখানে আমরা পেয়ে গেছি মিলন দা। দাদা তো সব ওই পাশে ওই পাশে যান।
ফুলের দিক
হ্যাঁ, দাদা তো সবকিছু বলতেই চান, বলে সব মিলনদার, মিলনদা বলবে
মিলনদা কি বলবে,
যে মিলনদার,
না, গোলাপ গোলাপ
যে কাজ করেছে সে বলবে না।
হ্যাঁ সেটাই সেটাই
সম্পর্কে মিলনদার উপরে কি এখন কি বলবে, আমরা তো ওখান থেকে শিখছি,
বলে। মিল
এখন গোলাপ মানে মিলনদা, আর মিলনদা দেখে
তো গোলাপ মানে মিলনদা।
মিলনদার কাছে একটা প্রশ্ন রাখি। মিলনদা, আমরা হুগলির ভিডিও দেখেছেন, দেখে কেমন লাগছিল প্রথমে?
ও দারুণ। হ্যাঁ, আর ব্যাপারটা কি হলো তো, ওই যে মনে হচ্ছিল যেন নিজের বাগান দেখছি, এত তোমার যে প্রথম ফার্স্ট যে ক্লিপিংসটা, হ্যাঁ প্রথমে দাঁড়িয়ে আছেন আর চারদিকে গোলাপের স্ট্যান্ড গুলোর সঙ্গে গাছগুলো, মনে হচ্ছে যেন নিজের ছাদের ক্লিপিংস দেখছি।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ, হ্যাঁ, হুম,
তারপরে ফার্দার যে কথাগুলো
হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডগুলো মিলনদার মতো করেছে,
হুম হুম,
শুনলাম বা ইয়ে শুনলাম, শুনে
একদম এখান থেকে দেখে।
আস্তে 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 আস্তে,
হুম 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 হুম
দারুণ মানে অনুভূতি। হ্যাঁ, আরে সত্যি ভাবা যায় না। আর এগুলো কিন্তু সবই তোমার দৌলতে।
হুম
আমি সবসময় বলি, আজকে সমর ছিল দেখেই আজকে মিলনদা আছে, আজকে ওই দিদিটা নতুন করে গাছ করার সাহস পেয়েছে, বা আগামী দিনে অন্যান্য দিদিরা দাদারাও সাহস পাবে, অনেকেই আরো আরো ভাবে।
<laughs> হুম। চাইলে চাইলে এখন প্রত্যেকটা মানুষ সে যদি মনে করে আমি গোলাপ করব, ইজি ব্যাপার তার কাছে আজকে দিনে দাঁড়িয়ে।
তাই তো এই আজকের দিনে দাঁড়িয়ে যে ইজি ব্যাপার, সহজ ব্যাপার, সেটা কিন্তু তোমার দৌলতেই পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।
<laughs> না অ্যাকচুয়ালি
কেননা কেননা তুমি যেটা বারবার বলো যে আমি বড় কোনো রোজারিয়ানের ঝট করে ভিডিও করতে চাই না, হ্যাঁ আমি কোনো মানে তোমার ভিডিও তো আমি অনেক দেখেছি।
না না চাই না, সত্যি মন থেকে বললাম চাই না আমি আর।
হ্যাঁ তুমি এই নতুন নতুন যারা বাগান করছে, যারা সত্যি মানে আন্তরিকভাবে বাগান করছে তাদেরকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রহমান দা পাশেই আছে, রহমান দা যে গোলাপের পরিচর্যা বলল, কোনোদিনও একটা রোজারিয়ানের পরিচর্যা হতে পারে না। রহমান দা যা বললো তুমি যে করো এবং তার নিজস্ব চিন্তাধারা দিয়ে যেটা করার। আর ওই গাছগুলোকে আমি দেখেছি ছোট থেকে যে কেমন ছিল। রহমানদার এখানেও তো, তোমার এখানে আসি, রহমানদার এখানে আসি, অনেকবার ভিডিও করেছি, একটা অন্য রকমের অনুভূতি যে এই গাছগুলো কি ছিল, কোন জায়গায় বসানো হয়েছিল এবং কোন জায়গায় উঠে এসছে এখন।
কোন জায়গায় উঠে
এটাই এটাই মেন। রহমানদার ভিডিও দেখলে লোক সাহস পাবে ভিডিও করার, তোমার ভিডিও দেখলে লোক সাহস পাবে ভিডিও দেখার। কিন্তু যখন আমিও তো রোজারিয়ানদের ভিডিও করেছি শুরুর দিকে অনেক ছিল, কিন্তু সেই ভিডিও দেখে মানুষ মানে পিছনে আমাকে মানে যা না তাই বলে দেবে যে ও কি বললো ভাই, ভিডিও কেন করলি, কি বললো, কি উত্তর এলো।
না না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তারা কম্পিটিশনের মতন করে তাদের অ্যাক্টিভিটিস গুলো বলে, কিন্তু সেটা বললে তো আর সাধারণ একজন যে বাগান করবে সে তো নিতে পারবে না।
হুম হুম
হ্যাঁ, আমি সবসময় বলি যে একজন মানে স্কুলের বাচ্চা, প্রাথমিক স্কুলে পড়বে সে, হ্যাঁ, সে একজন মানে ওই কি বলবো তোমার গ্র্যাজুয়েট এর কাছ থেকেই শিক্ষাটা নেওয়া উচিত প্রথম প্রাথমিক স্টেজটা।
হুম হুম
হ্যাঁ, এখন যদি আমি প্রাথমিক স্টেজে গিয়ে একজন প্রফেসরের গল্প শোনা আরম্ভ করে দিই, হ্যাঁ, তাহলে তো জিনিসটা ঘুরে যাবে, ভয় ভয় ঢুকে যাবে।
তাই তো কাজের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাছ করার তার মানে যদি ভীতি ঢুকে যায় তাহলে সে গাছ করতেই পারবে না।
একদমই তাই।
হ্যাঁ, এই হলো বিষয়। মানে যেহেতু তোমার কেন বলছি এগুলো, যে তোমার ভিডিওতে এগুলো কি হয়, তুমি ছোট ছোট করে খুঁটি নাটি জিনিস কোথায় কোন মানুষের কোনটায় অসুবিধা হতে পারে, হ্যাঁ, যেহেতু তুমি একজন নিজে বাগানি সেটাও ফিল করতে পারো যে কোন মানুষের কোথায় কি অসুবিধা হতে পারে, সুবিধা হতে পারে, সেগুলোকে পাটে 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 তুলে ধরা।
হ্যাঁ,
এইভাবেই কিন্তু লোকের সাহস বেড়েছে। আজকে এই এত বাগান এত কিছু সব কিন্তু গ্রিন ফ্রেন্ডসের দৌলতে
আমি আমার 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 জীবনে আমি যত গোলাপ গাছের ভিডিও, মানে আমার জীবনে এই পাঁচ বছর রানিং, তবে লাস্ট ইয়ারে এত গোলাপের ভিডিও করেছি, আর আমার ফোনে এখনো পর্যন্ত এত গোলাপের ভিডিও আছে, মানে জাস্ট ভাবা যায় না। আর মানুষের কিন্তু সবাই প্রথমে বাজারে গিয়ে একটা জবা আর একটা গোলাপ কিনে আনে, আর সেই গোলাপ জবাটা তাও কষ্ট করে ঠেকে গেলেও ওটা গরমে মরে যাবে গোলাপটা।
থেকে গেল।
আর আজকে তোমার পিছনেও যে ঘোরাঘুরি করছে সেও কিন্তু গোলাপ চালাচ্ছে, তার বাড়িতেও গোলাপ হচ্ছে, এরকম একটা ব্যাপার,
একদম ঠিক। হ্যাঁ,
এরকম।
ওই বললাম সবই তোমার ভিডিওর দৌলতে।
তবে রোজারিয়ানরাও যদি মনে করে যে আমি কিছু মানুষকে শেখাবো, তাকেও লোক অন্যভাবে পরিচিতি পাবে, সহজভাবে তারা চাইলেও জানে কি বললে সে একটা মানুষ করতে পারবে।
একদম ঠিক। সে যখন মানে হাই লেভেলে কিছু করছে, নিচের থেকে কিভাবে হাই ওপরের লেভেলে উঠতে হবে সে মানুষটা খুব ভালো করেই জানে।
হুম, সে জানে, সে জানে, খুব ভালো করে জানে।
হ্যাঁ, শুধু মনে করে যে আমি যারা সাধারণ বাগান করে, হ্যাঁ, তাদের কি কি সমস্যা হতে পারে, ছোট ছোট কিছু হ্যাঁ অ্যাপ্লিকেশন গুলো, হ্যাঁ, যেরকম আমরাও কি জানি না যে কি অ্যাপ্লিকেশন করতে হবে হাই লেভেলে গোলাপ করতে গেলে, কিন্তু আমি ঝট করে সেই অ্যাপ্লিকেশনের কথা বলি না, সেই কেননা সাধারণ একজন বাগানি সে হচ্ছে হলো সামান্য এমপিকে ব্যালেন্স ফুড দিয়ে গাছ করবে, সে দরকার হলে মিক্সড তোমার ইসে দিয়ে গাছ করবে, তার সাথে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট, একটু স্যাপ ব্যাভিস্টিন এই জাতীয় ফাঙ্গিসাইড, এইভাবেই একটা বাড়িতে যদি দশটা বিশটা গোলাপ গাছ করতে হয় এভাবেই যথেষ্ট।
হুম হুম যেতে গেলে হ্যাঁ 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 এইগুলো দিয়ে কাজ করবে। হ্যাঁ, অনেক
হ্যাঁ, এইবার এই স্কেলে যদি লোককে বোঝানো যায়, এইভাবে যদি লোককে শেখানো যায়, তাহলে কিন্তু মানুষ আগ্রহ পাবে গোলাপ কেন যে কোনো গাছ করতে।
এই এগিয়ে আসছে, এগিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ,
এবং সেটা হচ্ছে হলো একমাত্র মানে ইসে হচ্ছে হলো তোমার এই ভিডিওগুলোর জন্য। আজকে এই যে এক দেড় বছর যে তোমার যে পরিশ্রম, তোমার যে যে মানে টার্গেট আর কি, যে মানুষকে একদম পিন পয়েন্ট অব্দি আমি জানাবো, হ্যাঁ, যে মানুষ যেন প্রত্যেকটা মানুষ যেন সাহস পায় যে কোনো গাছ করতে, গোলাপ বলে নয়, যে কোনো গাছ করতে।
জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চন্দ্রমল্লিকা বলো না, চন্দ্রমল্লিকা ছাদের ছাদ ভরে গেছে, হ্যাঁ, সে তাহলে এগুলো সম্ভব হচ্ছে হলো শুধু একজন ভালো ইউটিউবার।
হ্যাঁ, প্রদীপ প্রদীপ দা শুরু করেছিলেন রেসটা। হ্যাঁ, এবং প্রদীপ দাকেও কিন্তু ফার্স্ট একদম লাইফের প্রথম Green Friends ইউটিউব চ্যানেলেই দেখা গেছিল।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি একজন ইউটিউবার হলে হবে না, তার চিন্তাশীল হতে হবে। এবার তার চিন্তা ভাবনাটা মানুষের উপকারে লাগবে এই জাতীয় চিন্তা ভাবনা হতে হবে। শুধু মানুষকে ভালো কিছু ভিডিও দেখালাম, হ্যাঁ, সেটা ধরে
হুম, না হবে না, না। আর ভালো ভিডিও ভালো ইন্টারভিউ নিয়েও কোনো কাজ নেই যদি সেই ইন্টারভিউ এর মধ্যে কিছু থাকে।
হ্যাঁ সেটা সেটা একদম ঠিক, সেটা সাময়িক হয়তো মানুষের চোখে ভালো লাগবে, কিন্তু তার মধ্যে থেকে নির্যাস কিছু পাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানুষ কিন্তু খুব ভালো ফুল দেখলাম সেটা ততটা না ভালোবাসবে, তার মধ্যে থেকে কি নির্যাস পেলাম।
একটা সময় একটা সময় হুম,
হ্যাঁ, তোমার যে আমি একটা লাস্ট ভিডিও দেখেছি এক ভদ্রমহিলার যে গোলাপের কথা বলছো, হ্যাঁ, ওনার মধ্যে দেখি উনি এত সহজভাবে গোলাপ করছে, যে কোনো মহিলাই ওনাকে দেখে গোলাপ করতে সাহস পাবে।
একদমই তাই। হুম হুম হুম। এবং দানার দান বসে কোলে বসিয়ে গাছকে খাবার দাওয়া দেখিয়ে দিল,
কোলে বসে গাছকে খাওয়া দিয়ে দিচ্ছে, হাতে করে নর্মাল ভাবে হাতে তুলে ওই ক গ্রাম দিলাম, কিভাবে দিলাম, কত এম এল দিলাম, হ্যাঁ, এত কিছু নয়, সামান্য একটুখানি হাতে তুললো, সেটা এই পরিমাণটা যে কেউ মাপ করতে পারবে।
একদম গুলে দিল কিনা দানা দিল। হ্যাঁ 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 হ্যাঁ,
জলে দিয়ে দিলাম, হাত দিয়ে নাড়ালাম, চারদিকে দিয়ে দিলাম। তার আগে কিন্তু উনি বলে দিলেন যে আমি ওয়াটারিং করার কিছুক্ষণ পরে খাবারটা দেবো।
পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো মানুষকে ধরে নিতে হবে যে আমি ওয়াটারিং করলাম, আমার আর ময়েশ্চার ভর্তি হয়ে রয়েছে, জল তখনও টপছে তলা দিয়ে, সে তার উপরে খাবারটা দিয়ে দিলাম, সেটা খাবারটা ঠিকভাবে দিতে পারবে না।
ঠিক তাই। হুম হুম, ঠিক তাই।
হ্যাঁ, তা উনি কিন্তু কথার ফাঁকে কিন্তু ওইটুকু বলে গেছে যে আমি খাবারটা দেবো কিন্তু একটু পরে, এখন দেখানোর জন্য আমি সঙ্গে সঙ্গে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিচ্ছে।
হ্যাঁ, এই
আর ওইসব মানুষদের থেকে কিন্তু সঙ্গে সঙ্গে যারা নতুন করবে তারা শিখে নিতে সঙ্গে দানার দান শিখে নেবে।
একদম সহজভাবে শিখতে পারবে তো, কেন উনি তো একদম সহজ সরল ভাবে বলছেন।
হুম হুম
হ্যাঁ, সেই সহজ সরল ভাবে যে বলছে তারটা নিতে লোকের খুব সুবিধাও হবে। তো যাই হোক, তো এইগুলোর ক্রেডিট আমি তোমায় সবসময় দিই।
হুম।
হ্যাঁ, কেননা হ্যাঁ, এ তুমি মানুষকে কোথা থেকে কিভাবে কি বের করে নিয়ে আসতে হবে, কার থেকে কি জানা যাবে, হ্যাঁ এগুলো তোমার।
না আজকে হুম। তবে তবে এটা ঠিক, এখন কিন্তু আগেকার, আমি দু বছর তিন দু বছর আগেকার, বেশি দিন যাচ্ছি না, দু বছর এগিয়ে যাচ্ছি। চ্যানেল তো আমার পাঁচ বছরের, দু বছর এগিয়ে পিছিয়ে যদি যায় তখনও কিন্তু কোনো রোজারিয়ান মুখ খুলতো না আজকের দিনে যারা খুলছে।
হ্যাঁ
ঠিক,
তুমি আজ মানে ব্যাপারটা হচ্ছে ক্যামেরার সামনে বলাটা ঠিক নয়, হ্যাঁ তোমার এই র্যাপিডলি এই মানে সাধারণ সহজ সরল ভাবে ভিডিও দেওয়ার ফলে কি হয়েছে আজকের দিনে দেখো, আজকে এবছর এবছর প্রচুর রোজারিয়ান, হ্যাঁ যারা নাকি ক্যামেরার সামনে নানান ভাবে তাদের দেখা যাচ্ছে, তাদের ভার্সান গুলো পাওয়া যাচ্ছে, কিন্তু তারা কি ইচ্ছা করে তারা তারা কি ইচ্ছা করলে আগে আগে দিতে পারতো না?
হ্যাঁ আসছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা ছিল না, এসব ছিল না দু বছর আগে, তাই তো?
পারতো, হ্যাঁ তারা আরো সরল ভাবে বলতে পারতো, কারণ আমরা তো ঘষে ঘষে শিখছি, আর তারা তারা তো অনেক বছর আগে থেকে এই জিনিসটা করে আসছে, তারা তো আরো সহজ সরল ভাবে মানুষকে বোঝাতে পারতো বা আগামী দিনেও বোঝাতে পারা উচিত।
হ্যাঁ একদম মিলন।
হ্যাঁ কেননা তারা যত এগিয়ে আসবে তত তো মানুষের সাধারণ মানুষের ভালো, তারা একদম ঠিক প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে এই গাছ করার বিদ্যাটা।
হুম, মানুষ শিখবে। হুম,
যাই হোক, আলটিমেট সত্যিই খুব ভালো লাগলো তোমার ওই সেই লাস্ট আমি যে ভিডিওটা দেখলাম সেটা দেখে।
হ্যাঁ, আরো আমাদের ঝুলিতে অনেক আছে ভিডিও, পর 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 আসবে। আর এখানে কাউকে অপমান বা কাউকে কোনো কিছু বলা হলো না, জাস্ট কিছু জিনিস যেটা বাস্তবে ঘটেছে সেগুলোই বলা হলো। আহ তো যদিও কারোর মনে হয় যে হ্যাঁ এটা আমাকে খারাপ বলা হলো, তার কাছে Green Friends সর্বদা ক্ষমা প্রার্থী।
এটা ঠিক।
তবে ভীষণ ভালো খবর সকলের জন্য, আমরা প্রত্যেকটা ছাদে গাছ দেখতে পাচ্ছি এবং গাছের সংখ্যা বেড়েছে। Green Friends যতদিন থাকবে, আমি এটুকু বলে দিতে পারি বা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, মানুষ গাছের প্রতি এই পাগল থেকে পাগলতম যদি কিছু থাকে সেটা হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ এই ধরনের ভিডিও রেগুলার আসবে, দেখতে থাকুন।